দেশবিরোধী পোস্টের জন্য এক রেলকর্মীকে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের গুসকরা থানার পুলিশ। ধৃতের নাম ইমারুল শেখ ওরফে স্বপন শেখ, বয়স পঞ্চাশ বছর। ধৃতকে পেশ করা হয় রবিবার বর্ধমান জেলা আদালতে। তার বাড়ি পূর্ব বর্ধমানের আউশগ্রামের পিচকুড়ি গ্রামের বাসিন্দা। পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার পর ভারত প্রত্যাঘাত আনে পাকিস্তানের ওপর। অপারেশন সিঁদুরের ধাক্কায় জেরবার হয় প্রতিবেশী পাকিস্তান। যদিও পরবর্তী সময়ে দুই দেশের মধ্যে আলাপ আলোচনার পর যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে, কিন্তু মে দুই দেশের মধ্যে টানাপোড়েনের মধ্যেই রাজ্যের বিভিন্ন জেলা থেকে সামাজিক মাধ্যমে দেশবিরোধী পোস্টের জন্য বেশ কয়েকজন পুলিশ গ্রেপ্তার করেছে। শুধুমাত্র পূর্ব বর্ধমানে ইতিমধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জেলার কাটোয়া, গুসকরা, কালনা থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে এই পাঁচজনকে। জানা গিয়েছে, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কণ্ঠস্বর নকল করে একটি ফেক ভিডিও পোস্ট করে লেখা হয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে ভাষণের সময় প্রকাশ্যে পাকিস্তানের কাছে হাত জোড় করে ক্ষমা চাইলেন। হাসি রিয়াক্ট দিয়ে ওই ফেসবুক পোস্টে পাকিস্তান এবং বাংলাদেশের জাতীয় পতাকার ছবি। মিথ্যা তথ্য পরিবেশন করে নিজের ফেসবুক থেকে এই ধরনের দেশবিরোধী পোস্ট করেন খোদ ভারতীয় রেলের কর্মী ইমারুল শেখ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.